কিছু পাথরের টুকরো আমিও কুড়িয়েছিলাম, কিন্তু তোমার মতো বিল্ডিং বানাতে পারিনি। বাতাসের গায়ে আমিও হেলান দিয়েছিলাম, কিন্তু তোমার মতো করে ঘ্রাণ শুষে নিতে পারিনি। মাটিতে কান পেতে তুমি শুনেছিলে ভবিষ্যতের চিরন্তন ইতিহাস। আমি মাটি আঁকড়ে বড় হয়েছি, শুনিনি মাটির কোনো গান। তাই তোমার কাছে আমার পঞ্চেন্দ্রিয় জমা করে দিতে চাই আজ। তুমি আমাকে না, আমার মর্মরকে নিয়ে সুর বাঁধো, স্পর্শে দাও সুগন্ধ, কর্ণে দাও ধ্বনি। আমার জীবন নতুন করে গদ্যে রচুক জীবন্ত আগমনী।